migraine এর সমস্যা আছে না অনেকজনের, মাথা ব্যথা করে, তাহলে মাথা ব্যথা করলে কি করো? মাথা ব্যথা কি করো? তাহলে ওষুধ খাও না? কিন্তু মাথা ব্যথাটা কেন হয় সেটা জানা আছে? মাথা ব্যথাটা হ্যাঁ গ্যাসের কারণে। কোন সাইডে ব্যথা করে গ্যাস হলে জানা আছে? ভালো করে বুঝো, migraine এর যে সমস্যা না, এটা হচ্ছে মেয়েদের সবচেয়ে বেশি, এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু ব্যথা migraine দের মানে মেয়েদের বেশি হয়। কেন? এই যে মাথার যে এই অগ্রভাগটা আছে না, এটা এটা কিন্তু রাগের কারণে হয়। কিসের কারণে হয়? এটা কিন্তু রাগের কারণে হয়। তাহলে ব্যথা আমাদের হচ্ছে বন্ধু, ভালো করে বুঝবে, ব্যথা হচ্ছে কি আমাদের বন্ধু। এবার যদি মাথার যদি এই পিছন সাইডটা যদি আমাদের ব্যথা করে, তাহলে তোমাকে বুঝতে হবে যে গ্যাসের কারণে। তাহলে ব্যথাটা কেন করছে সেটাকে বুঝতে হবে। এবার ব্যথাটা কোথায় করছে কি করে তুমি বুঝবে, তাই না? তাহলে আমি আমি আমার মাথা ব্যথা করছে, আমি ওষুধ খেয়ে নিচ্ছি, সেটা সমাধান নয়। কি হয়েছে আমাদের সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে মাথার এই পিছন সাইডটা যখন ব্যথা করছে না, তাহলে বুঝতে হবে অ্যাসিডিটির কারণে, মানে গ্যাস হয়েছে। ঠিক মাথার এই সাইডে এই দুপাশে যখন ব্যথা করছে, মাথার যখন এই দুপাশে ব্যথা করছে না, তখন কিন্তু বুঝতে হবে যে ব্লাড প্রেশার, মতলব ব্লাডের রক্তের যে প্রভাবটা না, এর এর ব্রেনের ভিতরে না মতলব একটা প্রেশার সৃষ্টি করেছে, চাপ প্রেশার সৃষ্টি করে। এই কারণে দুটো সাইডে আমার ব্যথা করে। যখন এই সাইডে যখন ব্যথা করবে না, তো কি করবে? এই সাইডে যখন ব্যথা করবে, মাথা যদি সাইডে ব্যথা করে, তো রাত্রেবেলা না ঘি হালকা করে গরম করবে, ঠিক ঘি হালকা করে গরম করবে, গরম করে নাকে দুই ফোঁটা দিয়ে দিবে। বুঝাতে পারছি? নাকে যখন দু ফোঁটা দিয়ে তো গরম করবে, দেশি গরুর ঘিটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। নাকে যখন দু ফোঁটা দিয়ে টান দিবে, সকালবেলা উঠে দেখবে যে মাথা ব্যথা টোটালটা আমার কি হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। আরেকটা বিষয়, আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে ধরো যে প্রচণ্ড রোদ করেছে, এই যে রোদটা করেছে, যখন তোমাদের মাথার মধ্যে যখন লেগে যাবে রোদটা, তখন কিন্তু আবার মাথা ব্যথা করে। ঠিক যতক্ষণ সূর্য ডুববে না ততক্ষণ পর্যন্ত ব্যথাটা যাবে না। এবার আরেকটা ব্যাপার হচ্ছে খারাপ থেকে খারাপ ব্যথা, মাথা মাথাতে প্রচণ্ড ব্যথা করছে, অনেকদিন ধরে সারছে না, তখন কি করবে? তখন আদার পাউডার আছে না, আদার পাউডার আছে, আদা আদার পাউডার করবে, গুড় আছে, গুড় আর এবং হচ্ছে লবণ, ওটাকে গরম জলে গরম করবে, ঠিক, আর হালকা হালকা করে পান করে নিবে, ঠিক আছে, চায়ের মতো করে। তাহলে যতই মাথা ব্যথা করুক, এই মাথা ব্যথাটা কি হয়ে যাবে, কমে যাবে, ঠিক।
ওই জন্য লিখতে হতো এগুলো, নাহলে মনে রাখতে পারবে।
এবার আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যখন বেল পাতা আছে, বেল হয়তো পুজো করো, বেল পাতাকে ভালো করে পাথরে কুচো যেভাবে করে কুটে নিয়ে মাথার মধ্যে লেপ লাগিয়ে দিবে, ব্যথা কমে যাবে। বুঝতে পারলাম? বেল পাতাটা, ঠিক আছে। তাহলে এটা লেপ যখন লাগিয়ে নিবে তখন কিন্তু কমে যাবে। তাহলে প্রথমে বুঝতে হবে যে আমার মাথা ব্যথা করছে, কেন করছে, কোথায় ব্যথা করছে। তাহলে মাথা ব্যথা যখন হচ্ছে তো আমাদের ব্যথা হচ্ছে বন্ধু, সরি আমাদের ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, আমাদের শরীরের বন্ধু। জ্বর হচ্ছে আমাদের শরীরের বন্ধু, বোঝা গেল? বমি হচ্ছে আমাদের বন্ধু।
যদি এই জায়গাটা ব্যথা করে, যদি এই জায়গাটা ব্যথা করে, যদি এই
নিচের এই জায়গাটা, এই পোর্শনটা।
এই এই জায়গাটা তো এটা ম্যাডাম স্পন্ডাইলাইটিসের জন্য ব্যথা হয়, নার্ভের এই গন্ডগোলের জন্য।
আচ্ছা।
ওই জন্য বলা হয় যে এখানে কখনো এই পিছন সাইডে কখনো মালিশ করাতে নাই। আর যত যত নার্ভ আমাদের এই ব্রেনে তো এখান থেকে ম্যাডাম কানেক্টেড হয়েছে না, এই সাইড থেকে, ওই জন্য এখানে হচ্ছে ঘুমানোর কারণে হয়, ইসের কারণে হয়। ঠিক আছে, ঠিক আছে, হাততালি দাও। তারপর টোটালটা নিয়ে নিবে।
হ্যাঁ, এটা আমি এক মাস ভুগলাম, আমি সিটি স্ক্যান সব করালাম, ভালো হয়নি।
কোনো ধরা পড়েছে
তারপরে ডাক্তার বলেছে নার্ভ নাকি জ্যাম হয়ে গেছে।
ওই তো নার্ভের যা চাপ পড়েছিল।
না? তুমি চিন্তা বেশি করো না, ওভার থিঙ্কিং। আর এমনি এমনি খা
হ্যাঁ, এই এটা হওয়ার পরে একদিন রাত্রেবেলা আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর মানে অক্সিজেনের প্রবলেম হয়, তো এই বুলবুলি হসপিটালে ভর্তি হয়েছিলাম, তো অক্সিজেন লাগিয়েছিল, তার সাথে সাথে বুকেও ব্যথা প্রচণ্ড।
অ্যাকচুয়ালি তোমার ওটার সাথে সাথে অ্যাসিডিটিও হয়েছে প্রচণ্ড হারে, ঠিক? সবচেয়ে এই জলের যে পাঁচটা নিয়মটা তুমি যদি পালন করো তাহলে সব রোগ দূরে হয়ে যাবে। আর আমার একটাই রিকোয়েস্ট, পাঁচটা যে আমি নিয়ম বললাম, আমি শেষে হেড একটু আমি বলে দিচ্ছি, একটা টপিক শেষ করে ওটা বলে দিচ্ছি আমি। তো ম্যাম ছিলেন না, বাস আমি ওটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে?
হঠাৎ করে যদি এই জায়গাটাতে, মানে এই জায়গাটা থেকে যদি একটা ব্যথা মতন চিনচিন করে হঠাৎ
ওই যে ওটা, ওটাই ম্যাডাম রক্তের ওই চাপের কারণেই হয় এক সাইডটা। আপনি যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে এক সাইডটাই।
আবার থেমে যায় একটু পরে, কিন্তু হচ্ছে হঠাৎ।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাই করবেন যে আদার পাউডারের যে গুঁড়ো, গুড় আর হচ্ছে লবণ গরম জলে দিয়ে চায়ের মতো করে পান করলে খারাপ থেকে খারাপ মাথা ব্যথা চলে যায়।
লবণ, লবণ, আদার গুঁড়ো আর গুড়।
হুম।
গুড়।